সুরে ডাকি আমি তার, গানে সুরে সুরে ডাকি আমি তার।
Hello viewers, another new video নিয়ে আবার আপনাদের সামনে চলে আসলাম। আজকে মূলত প্রোগ্রামটি হলো একটা সাংস্কৃতিক প্রোগ্রাম। সেখানে আমরা মাল নিয়ে যাব 2 পেয়ার লাউড ফুল রেঞ্জ, 1 পেয়ার মনিটর, 1 পেয়ার সাব। আসলে মূলত প্রোগ্রামটি আমি ধরিনি, আমার শ্রদ্ধেয় বড় ভাই লিটন ভাই, আমাদের সংগঠনের সদস্য আমার লিটন ভাই প্রোগ্রামটি ধরছে। আমরা মালগুলো সুন্দর করে ভ্যানে উঠাইছি, দেখতে পাচ্ছেন। এখন আমরা চলে যাব। মনিটরটা উঠাইছি আর এখানে ব্যাগ দিছি ওই ভ্যানটাতে একটা সাব উঠাবো। এক ভাইয়ের কাছে বলা হয়েছে এক পেয়ার সাব আমাদেরকে দিবেন একদিনের জন্য, সেও আমাদের সংগঠনের সদস্য। তো কেমন ভাড়া মারি, কীভাবে কি করে অবশ্যই আপনাদেরকে দেখাবো। ভেতরে যে ছোট ভাইটাকে দেখতে পারতেছেন লাল গেঞ্জি, তার নাম হলো তুষার। মূলত সে মোটরসাইকেল মেকানিক, তার পাশাপাশি সাউন্ড সিস্টেম ব্যবসা করে। তার কাছে সাপটা নিলাম। আমরা চলে আসছি প্রোগ্রামে, মালগুলা আনলোড করতেছি গাড়ি থেকে সুন্দর করে। এখন আমরা স্ট্রাইক দিব। আমরা আগেই সুন্দর করে মানুষ দিয়ে পেরিংস আনে আমরা ভাইল আমাদের মাল সেট আপ দেওয়া শেষ। এখন আমরা সাউন্ড টেস্ট করব।
যিনি কিবোর্ডে আছেন দিলীপ চন্দ্র রায়, ঠাকুরগাঁ থেকে আসছেন। যিনি পেডে আছেন শ্রী সুদীপ চন্দ্র রায়, উনিও ঠাকুরগাঁ ডিহার থেকে আসছেন। গানে সুরে সুরে ডাকি আমি তার, গানে সুরে সুরে ডাকি আমি তার, শুনিয়া রাখো যত ভক্ত আসে গান আমার জীবন রে ভাই, গান আমার প্রাণ, গান আমার জীবন রে ভাই, গান আমার প্রাণ। গানে সুরে সুরে ডাকি আমি তার, গানে সুরে সুরে ডাকি আমি তার, শুনিয়া রাখো যত ভক্ত আসে গান আমার জীবন রে ভাই, গান আমার প্রাণ, গান আমার জীবন রে ভাই, গান আমার প্রাণ।
বাবাকে স্কুলে পড়ো, সাথে সাথে নিয়ে তখন স্কুলে যাইতাম। বাবাকে স্কুলে পড়ো, সঙ্গে সাথে নিয়ে তখন স্কুলে যাইতাম। স্কুলের ভিতরে গান গাইতে কয় আমারে, স্কুলের ভিতরে গান গাইতে কয় আমারে, সুরে সুরে দিতাম তখন বিচ্ছেদের টান। গান আমার জীবন রে ভাই, গান আমার প্রাণ, গান আমার জীবন রে ভাই, গান আমার প্রাণ। হলো লেখাপড়া, মন গেছে পাগল করা, প্রথম জীবনে আমি যারে মন দিলাম। লেখাপড়া, মন গেছে পাগল করা, প্রথম জীবনে আমি যারে মন দিলাম, সে আমাকে আছে ভুলে আমি আর যাই না স্কুলে, সে আমাকে আছে ভুলে আমি আর যাই না স্কুলে, যার জন্য গেল আমার মানিক মান। গান আমার জীবন রে ভাই, গান আমার প্রাণ, গান আমার জীবন রে ভাই, গান আমার প্রাণ। কি বলবো দুঃখের কথা, অন্তরে আছে ব্যথা, যার জন্য দেশ বিদেশে এত গান গাইলাম। কি বলবো দুঃখের কথা, অন্তরে আছে ব্যথা, যার জন্য দেশ বিদেশে এত গান গাইলাম। সারাদিন যাবে মারা ভক্তবিন্দু আছে যারা, সারাদিন যাবে মারা ভক্তবিন্দু আছে যারা, গানে গানে শোনাইয়া দিও দুটি গান। গান আমার জীবন রে ভাই, গান আমার প্রাণ, গান আমার জীবন রে ভাই, গান আমার প্রাণ। গানের সুরে সুরে ডাকি আমি তার, গানের সুরে সুরে ডাকি আমি তার, শুনিয়া রাখো যত ভক্ত আছে গান। গান আমার জীবন রে ভাই, গান আমার প্রাণ, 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 গান আমার জীবন রে ভাই, গান আমার প্রাণ। ধন্যবাদ সবাইকে।
আপনাদের সহযোগিতায়।
পথে আমি পড়েছিলাম, বুকে টেনে নিলে, বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে বন্ধু, এত ব্যথা দিলে। পথে আমি পড়েছিলাম, বুকে টেনে নিলে, বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে বন্ধু, এত ব্যথা দিলে। চিন্তা না ডাকিলে, চিন্তা না ডাকিলে মরে গেলে ডাইকো, আমি তো ভালা না, ভালা লইয়া থাইকো, আমি তো ভালা না, ভালা লইয়া থাইকো।
বলে তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে চাইলেও পারি না তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হই।
ও সাথী বুঝো নাকি আছি বিপদে, তোমার জন্য আজ আমার প্রাণ কাঁদে, তোমার জন্য আজ সবার প্রাণ কাঁদে।
যার ভালো লাগে আমার দেখলে তাকে চোখে নেশা হয়, চোখে নেশা হয়। গলার মালা বলে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তাকে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছি আমি পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি বন্ধু, বসন্তকালে তোমায় বলতে পারিনি বন্ধু, বসন্তকালে।
दीवानी खेलूंगी उसमें अरे लगा मुझको प्यार, कर दे हो उसको मैं अब इंतजार, ईदी हो तुझको मैं ता एक टाटा बन के पता, एक टाटा बन के पता, मेरे सपना का राजा, मेरे दिल का राजकुमार, उसकी दीवानी खेलूंगी उसमें अरे लगा मुझको प्यार, करे तो उसका मैं अब इंतजार। डिस्को डिस्को डिस्को।
ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে, ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে জীবনটারে সাজাতে চাইলাম। ওরে বন্ধু না জেনে না বুঝে তার ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তার প্রেমে পড়িলাম।
ধন্য ধন্য মেরা সিলসিলা এলো
দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো
দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। শয়নে স্বপনে দেখি বুজুর্গান, রাস্তার মাঝে কত লোকে করিতেছে সন্ধান, করিতেছে সন্ধান। শয়নে স্বপনে দেখি বুজুর্গান, রাস্তার মাঝে কত লোকে করিতেছে সন্ধান, করিতেছে সন্ধান। রাস্তা থামায়ে দিল, রাস্তা থামায়ে দিল, রাস্তা থামায়ে দিল। দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। মানত করেছি আমি বড় পীরের দরবারে, কেমন করে দেব চাদর দেহ মাজারে, মানত করেছি আমি বড় পীরের দরবারে, কেমন করে দেব চাদর দেহ মাজারে,
রাস্তা থামায় দিল, রাস্তা থামায় দিল, রাস্তা থামায় দিল।
কাফেলা এলো।
দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। হাসানে কালাল মিয়া ভাই কোন খবর পাইছনি? বালুঘাটে আসিল ইসরাইল শাহ নিজামি।
ইসরাইল শাহ নিজামি।
হাসানে কালাল মিয়া ভাই কোন খবর পাইছনি? বালুঘাটে আসিল ইসরাইল শাহ নিজামি।
ইসরাইল শাহ নিজামি।
রাস্তা থামায় দিল,
রাস্তা থামায় দিল, রাস্তা থামায় দিল, রাস্তা থামায় দিল, রাস্তা থামায় দিল। কাফেলা এলো।
দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।